এ বাচ্চা গন্ডার, এটা বাচ্চা গন্ডার। হ্যাঁ, ভোট কসকে।
মাথাভাঙা দুই নম্বর ব্লকের এবং কোচবিহার দুই নম্বর ব্লকের সীমানা সংলগ্ন পুটিমারি বকশীগঞ্জ গ্রাম এলাকায় মঙ্গলবার সকালে স্থানীয় কলাবাগানে একটি গন্ডার দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। বন দপ্তরের কোচবিহার জেলার ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায়, এডিএফও বিজন কুমার নাথ সহ মাথাভাঙার সিআই অজয় কুমার মণ্ডল, ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস সহ বন দপ্তরের কর্মীরা এবং বিরাট পুলিশ বাহিনী পৌঁছয় ঘটনাস্থলে। যদিও গন্ডারের কোনো আক্রমণ বা কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে গন্ডার উদ্ধারের চেষ্টা করার পর শেষে বিকেল নাগাদ দুটো কুনকি হাতি নিয়ে আসা হয় পুটিমারি সংলগ্ন এলাকায়। গন্ডার দেখতে ভিড় জমান গ্রামবাসীরা। বন দপ্তর সূত্রে খবর, সন্ধ্যে নাগাদ কলাবাগান থেকে গন্ডারটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। গন্ডারটিকে জলদাপাড়ার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
বাঁধের উপরে চলে যান। যারা আপনারা বাঁধের নিচে আছেন, প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে আপনারা বাঁধের উপরে চলে যান। হাতিকে বিরক্ত করবেন না। হাতি বিরক্ত হলে হয়তো বিপদ হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। সবাইকে অনুরোধ করা হচ্ছে, এখানকার গ্রামবাসী যারা নিচে আছেন বাঁধের নিচে, তাদের সবার সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যারা বাঁধের নিচে আছেন সবাইকে অনুরোধ করা হচ্ছে এই নিচে থেকে উপরে চলে যান। বাঁধের
আপনারা কেউ হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা ওখান থেকে চলে আসুন তো, ওই সামনে থেকে চলে আসুন সবাই, সামনে থেকে চলে আসুন। জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ হাতির কাছা
সকাল আটটার দিকে এই কাঠ কাঠ কুড়ার জন্য নদীতে তোষা ওইদিকে গিয়েছিল তো কয়েকজন।
দাঁড়া দাঁড়া। আচ্ছা,
হ্যাঁ, দেখতেছিল যে নদী পার হয়ে আসতেছিল, ঠিক আছে। তখন হুড়োহুড়ি করে দৌড় মারতেছিল সবাই, এই গন্ডার আসছে, গন্ডার আসছে। হ্যাঁ, তো ওই পরে তারপরে দেখা গেল সবাই কয়েকজন ভিডিও করছিল। তো গন্ডার তারপরে ওইদিকে কলা কলা বাগানে রয়ে গেল। পরে ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছিল, ঘোষণা থানাও আসলো। এই তো পরে সকাল থেকে ইসে করতেছে সবাই, করার পরে এখন গন্ডার আয়ত্তে আনার দিকে দুটো দুটো কুনকি হাতিও নিয়ে আসা হয়েছে। যথেষ্ট চেষ্টা করছে বন দপ্তর বা ঘোষাডাঙ্গা থানা।
এখন কি অবস্থা আছে?
এখন তো এই গেছে ধরতে,
কারো কোনো ক্ষতি করেছে?
না কারো কোনো ক্ষতি হয়নি।
যারা প্রথম দেখছিল তারা আহ, উম, কাঠ কাঠ কাটতে গেছিল
প্রথম দেখছিল কয়েকজন রয়েছে, আমরা তো ওইদিকে মনে কর কাঠ ধরার জন্য সবাই যায় না, হ্যাঁ নদীতে কাঠ ধরা।
নদীতে। কি নদীটা?
হ্যাঁ, এই তোষা, এটা
কি নদী? এই জায়গাটার নাম কি?
এটা পুটিমারি,
আপনার নাম?
রফিকুল ইসলাম।
বেলায় আসছিল এখানে একটা মহিলা গিয়েছিল লাকড়ি খোঁড়ার জন্য, তখন বলছিল যে একটা দেখ, তারপরে পাবলিককে বলছিল, সবাই শুনে
সবাই আপনি গেছেন ওখানে?
হ্যাঁ।
তারপর?
তারপরে প্রশাসন আসলো, এই অবস্থা আছে এখন।
এই যে এই যে জায়গাটা কো- কোন এরিয়া পড়ছে এটা?
এটা পুটিমারি বক্সিগঞ্জ।
আর এর পুরো কলা বাগান এবং নদী?
হ্যাঁ।
আপনি কারো কাউ হতো হয়নি?
না না, কারো কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
এখন কি অবস্থা আছে?
এখন তো প্রশাসন আসছে, এই অবস্থায় আছে এখন।
গন্ডারটাকে ধ- ধরা গেছে?
তাই তো শুনলাম।
আচ্ছা, এই এলাকায় কি আগেও কোনো বন্যপ্রাণী এসেছিল?
বন্যপ্রাণী আসছিল শুনছিলাম, কিন্তু দেখিনি আমি।
না, এবার প্রথম দেখলেন?
হ্যাঁ।
কতটা আতঙ্কে আছেন বা কি বলবেন?
বন্যপ্রাণীর স্বাভাবিক তো আতঙ্ক হতেই লাগবে।
কি নাম আপনার?
হাফিজুল মিয়া।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।